5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা কেজি কি বেচলি ভালো যায়? 5 টাকা চালি কেজি আছে বাংলাদেশে? 10 টাকা, 16 টাকা, 18 টাকা, 60 টাকা চালি কেজি কিনে নিয়ে খাইয়ে 1 কেজি মাল বাজার গেলে অন্তত 100 টাকা খরচ হয়ে যাচ্ছে।
লাভ হয়েছে নাকি লস হয়েছে?
লস।
হ্যাঁ, কেন লস?
লস।
কেন?
যে দাম তাতে তো লস হয়ে যায়, ও কীটনাশকের যে যা দাম তাতে তো লস।
কাঁচামালই আমরা করি, সব মালে লস, এতে লাভ হচ্ছে না।
সব মালে লস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন রয়েছি 18 মাইল কাঁচা মালের আড়ত, ডুমুরিয়া, খুলনা। আজকে এই আড়তে কেমন কি দাম চলছে, সবজির কেমন দাম চলছে, পেঁয়াজ রসুন কেমন দাম চলছে, সব কিছু আজকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে আমি দেখতে পাচ্ছি এক ভাই পেঁয়াজ বিক্রি করছেন, রসুন বিক্রি করছেন। পেঁয়াজ রসুন ঝাল কত করে বিক্রি করতেছেন?
এখন মাত্র আছে ভালোটা আছে দেশি ভেজ 31-32, আর হচ্ছে এলসি ইন্ডিয়ান সুস্বাদু ভেজ সেটা হচ্ছে 25, 21, 22 এরকম। আর রসুন হচ্ছে 70-75 টাকা কেজি। আর ঝাল হচ্ছে আপনার এখন 50 আর 52 এরকম, 55 ভাই খুচরো বিক্রি।
পাইকারি না খুচরা?
এটা হচ্ছে পাইকারি।
পাইকারি রেট। এটা এই লালটা এটা কি পেঁয়াজ?
এ হচ্ছে আপনার সুস্বাদু ভেজ কয়, আমাদের দেশি সুস্বাদু লালতি কয়, এটা হচ্ছে 22-23 টাকা কেজি।
22 টাকা কেজি।
জি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন দাম কেমন চলছে, বর্তমান বাজার, পাইকারি বাজার কেমন চলছে সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা টমেটো দেখতে পাচ্ছি, অনেকগুলো টমেটো বিক্রি হচ্ছে। ভাই, টমেটো কত করে বিক্রি করতেছেন
18-20।
কেজি? পাইকারি না খুচরা?
পাইকারি খুচরা সব।
দাম কি ঠিকঠাক মতো পাচ্ছেন?
আজকের একটু কম আছে।
শুধু কি আজকের কম না প্রতিদিনই কম?
আজকের মানে দিন।
মানে আপনারা যে এই যে টমেটো ফলায় বাজারে বিক্রি করতে, এতে আপনাদের লাভ হচ্ছে নাকি লস হচ্ছে সেটাই?
লস হচ্ছে, লস হচ্ছে, লস হচ্ছে, লস হচ্ছে, লস হচ্ছে, দারুণ লস হচ্ছে।
হ্যাঁ, কেন লস হচ্ছে? কেন, কি জন্য লস?
5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা কেজি কি বেচলি ভালো যায়? 5 টাকা চালি কেজি আছে বাংলাদেশে? 10 টাকা, 16 টাকা, 18 টাকা, 60 টাকা চালি কেজি কিনে নিয়ে খাইয়ে 1 কেজি মাল বাজার গেলে অন্তত 100 টাকা খরচ হয়ে যাচ্ছে।
হাতে হাত লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দারুণ লস হয়ে যাচ্ছে।
কি কি আপনারা কি কি চাষ করেছেন এবার?
এ টমেটো চাষ করেছি, পুঁই শাকের চাষ করেছি, পালং শাক, লাল শাক, মূলো, আমরা যে কোনো কাঁচামালই আমরা করি, সব মালে লস, এতে লাভ হচ্ছে না।
সব মালে লস, মানে কৃষক।
এতে কৃষক মার খেয়ে যাচ্ছে। সারের দাম বাড়তি, 1 কেজি সারের দাম 30 টাকা, 35 টাকা ইউরিয়া বাংলাদেশে চলতে এখন বর্তমান।
ঠিক আছে চাচা, ভালো থাকেন।
এই ধর, এই মালটাই 10 টাকা কেজি, 12 টাকা কেজি করছে, 8 টাকা কেজি, 7 টাকা কেজি করছে।
দর্শক, আপনারা জানতে পারলেন। তাছাড়া এপাশে আমরা দেখতে পাচ্ছি কুশি রয়েছে। এ কুশি কার?
খুশি আমার
কুচি কত করে বিক্রি করতেছেন?
25 টাকা,
25 টাকা কেজি।
25 টাকা কেজি ভাই।
এটা কি আপনার বাড়ির কচু?
বাড়ির কুশি, হ্যাঁ বাড়ির কুশি আমার।
এতে কি আপনার লাভ হচ্ছে বিক্রি করে নাকি লস হয়ে যাচ্ছে?
লাভ আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ,
লাভ আছে। 25 টাকা বিক্রি করে লাভ আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন দেখতে পাচ্ছেন। বেগুনের দাম জানবো। কাকা, বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন 22 টাকা কেজি, 22 টাকা কেজি বেচলাম ভাই, 22 টাকা কেজি।
22 টাকা কেজি। এটাকে পাইকারি না খুচরা?
এটা পাইকারি 22 টাকা।
পাইকারি 22 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি করা হচ্ছে পাইকারি রেটে 22 টাকা করে কেজি। এই আড়তে আরও অনেক মাল কিন্তু বিক্রি হয়। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি Bangladesh Digital TV র পর্দায়। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, বলতে হবে যে বাজারে কিন্তু বেচাকেনার ধুমধারাক্কা পড়ে গিয়েছে, কারণ কাঁচামাল আড়তে এই যে 18 মাইল বাজার, খুলনা ডুমুরিয়া উপজেলার 18 মাইল বাজারে প্রচুর পরিমাণের কাঁচামাল আছে, কারণ গ্রাম অঞ্চলের সবথেকে পার্শ্ববর্তী আড়ত হচ্ছে এটাই। আর এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই কাঁচামাল নিয়ে আসেন এবং এখানে এসে বিক্রি করেন এবং প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু বিক্রি হয়। দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। ঝাল, পেঁয়াজ, রসুন, আলু, তারপরে আপনার বেগুন, পুঁই শাক, ডাঁটা শাক, এমন কোনো তরকারি নাই যে এখানে আপনি পাবেন না, সব তরকারি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ভাই, কি বিক্রি করলেন?
বেগুন ভাই
বেগুন কত করে বেচলেন?
32 টাকা কেজি।
লাভ হয়েছে বেশি?
লাভ লস ভাই, খেতের জিনিস যা হবে সেটাই।
সেটাই লাভ।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের বেগুন উঠেছে এখানে, লাউ উঠেছে, অনেকে মাথায় করে নিয়ে যাচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। চাচা, বাজারে কি নিয়ে আইছেন?
বরবটি
বরবটি বিক্রি করেছেন?
করেছি 8 টাকা কেজি।
কত করে বেচলেন? 8 টাকা আটি কেজি। বরবটি কেজি ধরেন বিক্রি হয় না?
হ্যাঁ,
বরবটি কেজি ধরেন বিক্রি করলেন 8 টাকা, বেচে কি আপনার লাভ হয়েছে নাকি লস হয়েছে?
লস লস,
হ্যাঁ, কেন লস? কেন
যে দাম তাতে তো লস হয়ে যায়। ও কীটনাশক যে যা দাম তাতে তো লস,
লস? কত খরচ হয়েছে? কত খরচের টাকা উঠবে না?
খরচের টাকা উঠতিস না,
তাই এরকম লস হয়েছে।
এরকম লস।
যাই হোক দর্শক, সবার মুখে একই কথা, লস লস, কেউ বলে লাভ, কেউ বলে লস, সেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে প্রচুর লোকের সমাগম হয় প্রতিদিন সকালবেলা থেকে সকাল 10টা 11টা 12টা পর্যন্ত এখানে কেনাবেচা হয় এই আড়তে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি আড়ত, সব জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। বিশেষ করে সবজির যত পণ্য রয়েছেন সব সবজি এখানে পাওয়া যায়। তাছাড়া পেঁয়াজ, রসুন, আলু, ঝাল, বিভিন্ন খাবার সবজি বা মশলা জাতীয় খাদ্য এখানে পাওয়া যায় এই আড়তে। সবাইকে ধন্যবাদ।